আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা জানতে চাবো আর কি, জিন বলতে আমরা কি বুঝি, কারা জিন, আছে জান বলতে কি বোঝায়, কেন জিনকে জিন বলা হয়, আর হচ্ছে জিন কি শয়তান কিনা সেটা। এখানে হযরত ইবনে হচ্ছে দুবাইদ রহমতুল্লাহ বলেছেন, মানুষ যেমন স্বতন্ত্র একটা সৃষ্টি, তেমনই হচ্ছে জিন জাতি মানুষ থেকে আলাদা এক সৃষ্টি আর কি। তো জিন শব্দের হচ্ছে গুপ্ত, জিন শব্দের অর্থ হচ্ছে গুপ্ত, অদৃশ্য, লুকায়িত, আবৃত ইত্যাদি আর কি। তো আল কোরআনে ব্যবহৃত জিন্নাহ, জিন ও জান বলতে একই জিনিসকে বোঝালেও জিন শব্দের অর্থ হচ্ছে জিন্নাহ বা জিন জাতির এক বিশেষ প্রজাতি। তো এখন আমরা জানবো কারা জিন। সব মানুষের পিছনে কিন্তু হাজার হাজার খব্বিশ জিন আছে। তো এখন কারা জিন? আচ্ছা, আল্লামা মোহাম্মদ বিন আব্দুল ওয়াহিদ বাগদাদি তার গ্রন্থে উল্লেখ করেছেন যে হযরত আবু উমার আজ জাহিদ বলেছেন, জিন্নাহ বা জিন জাতির কুকুর বা ইতর শ্রেণীকে বলা হয়। জিন জাতির হচ্ছে কুকুর ও ইতর শ্রেণীকে বলা হয় জিন। তবে জান বলতে কি বোঝায় সেটা আবার আমরা জানার চেষ্টা করব। ইব্রাহিম বিন সাঈদ আবু ইসহাক মুহাদ্দিসে আজিম বাগদাদিতে বর্ণনা করেন যে হযরত জাওহারি বলেছেন যে জান হচ্ছে জিন জাতির আদিপিতা, জান হচ্ছে জিন জাতির হচ্ছে আদিপিতা। তা আমরা আবার আমাদের প্রেমিকদেরকে জান জান করে ডাক দিই, তার মানে হচ্ছে আমরা জিনকে ডাক দিই আর কি। তো হচ্ছে জান জান বলা যাবে না, তাহলে কি বলা যাবে? ওগো ওগো, সখা সখী এগুলো বলা যাবে। তো এখন কেন জিনকে জিন বলা হয় সেটা আমরা একটু জেনে নিই। তো হযরত ইবনে আকিল হাম্বালি রহমতুল্লাহ বলেছেন যে জিনকে জিন বলা হয় কারণ তা লুকায়িত থাকে ও চোখের আড়ালে থাকে বলে আর কি। তো যেটা চোখের আড়ালে থাকবে, যেটা লুকায়িত থাকবে, সেটা হচ্ছে জিন। তো এখন আপনার বউ যদি আপনার কাছ থেকে দূরে থাকে, লুকায়িত থাকতে চায়, তাহলে তো সে জিনের পাল্লায় পড়ছে। তো মেহেরুন্নেসা মেরি হচ্ছে জিনের পাল্লায় পড়ছে। আচ্ছা, জিন কি শয়তান কিনা? আল্লামা ইবনে আকিল বলেছেন, শয়তান হচ্ছে এক ধরনের জিন যারা আল্লাহর অবাধ্য এবং এরা অভিশপ্ত ইবলিসের বংশোদ্ভূত। জিন হচ্ছে জিনের মধ্যে কিছু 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 জিন আছে যাদের সম্বন্ধে আল্লামা ইবনে আকিল বলেছেন শয়তানরা হচ্ছে এক ধরনের জিন। যেসব জিনরা হচ্ছে শয়তানি করে তারা, মানে যেসব জিনরা হচ্ছে মানে অপকর্ম করে তারা হচ্ছে শয়তানে পরিণত হয়। শয়তান হচ্ছে এক ধরনের জিন, তারা হচ্ছে আল্লাহর অবাধ্য এবং অভিশপ্ত ইবলিসের বংশধর।
তো আমরা আজকে জানলাম কি জিন বলতে আমরা কি বুঝি, কারা জিন, আর হচ্ছে জিন বলতে কি বোঝায়, আর কেন জিনকে জিন বলা হয় সেটা জানলাম, জিন কি শয়তান কিনা সেটাও জানলাম আর কি। তা আমরা যে পরে হচ্ছে আরও জিন সম্বন্ধে আরও জানবো আর কি। তো আমি হচ্ছে জিন সম্বন্ধে জানার জন্য একটা বই কিনছি, জিন ও ফেরেশতাদের বিস্ময়কর ইতিহাস। তো ইনশাল্লাহ আল্লাহ যদি তৌফিক দেয় তো এই পুরা বইটার বিষয়বস্তু নিয়ে এক এক করে আলোচনা করব। তো আপনাদের উপকৃত হবেন আর কি। তো আবার অনেকে জানে, তাদের হচ্ছে রিভিউ হয়ে যাবে আর কি।